নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগত জানাই আমার পাকঘর ফুডিস কিচেনে।
আজ তোমাদের সঙ্গে শেয়ার করছি একটা পোলাওয়ের রেসিপি। রেসিপিটা হলো নবরত্ন পোলাও।
প্রথম থেকে শেষ পর্যন্ত তোমরা ভিডিওটা দেখতে থাকো। চলো এবার আমরা রেসিপিটা শুরু করি।
রেসিপিটা তৈরি করার জন্য আমি নিয়ে নিয়েছি লবঙ্গ, ছোটো এলাচ, দারচিনি, আমন্ড বাদাম, কাজু বাদাম, পেস্তা বাদাম, কিশমিশ। আর সবজির মধ্যে নিয়েছি red bell pepper, yellow bell pepper, capsicum, গাজর আর বিনস কুচি। আর আছে হলুদ ফুলকপি, ব্রকলি আর ফুলকপি। এছাড়া আছে আড়াইশো গ্রাম মতো কিউব করা পনির, এক কাপ মতো দুধ আর কেসার। পনিরগুলোকে ভাজার জন্য গ্যাসে কড়াই বসিয়ে তাতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সাদা তেল। এবার পনিরগুলোর ওপর সামান্য নুন ছড়িয়ে নিয়ে এগুলো তেলে দিয়ে হালকা করে ভেজে নেব। দেখো, পনিরগুলোকে আমি এইভাবে ভেজে নিয়েছি। এবার ওই তেলেই আরেকটু তেল অ্যাড করে তাতে দিয়ে দিচ্ছি দুটো দারচিনি, তিন চারটে ছোটো এলাচ আর সাত আটটা লবঙ্গ। মশলাগুলোকে সামান্য নেড়েচেড়ে নিয়ে তেলে দিয়ে দিচ্ছি কুচো করা গাজর। হালকা নেড়েচেড়ে নিয়ে দিয়ে দিচ্ছি কুচো করা বিনস। বাসমতি চাল ব্যবহার করে আমি আগে থেকেই এইটি পারসেন্ট ভাতটাকে তৈরি করে নিয়েছি। ভাতের মধ্যে আমি কিছু মশলা দিয়েছি, যেমন বড় এলাচ, ছোটো এলাচ, লবঙ্গ, দারচিনি আর স্টার অ্যানিস। এবার ভাতের মধ্যে এক চা চামচ চিনি আর স্বাদ মতো নুন দিয়ে ঝাঁকিয়ে ঝাঁকিয়ে মিশিয়ে নিচ্ছি। নুন চিনিটা ভাতের সাথে যাতে ভালো করে মিশে যায় তাই কিছুক্ষণ ঢেকে রেখে দিলাম। গাজর বিনসটা ভাজা ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি টুকরো করা দু রকমের ফুলকপি। নেড়ে চেড়ে নিয়ে দিয়ে দিচ্ছি টুকরো করা ব্রকলি।
দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। সবজিটা মাঝখান দিয়ে ভাগ করে নিয়ে তাতে দিয়ে দিচ্ছি কাজু আর হাফ করা আমন্ড বাদাম। অল্প নেড়েচেড়ে নিয়ে দিয়ে দিয়েছি পেস্তা কুচি আর কিশমিশ। সমস্ত কিছু ভালো করে নেড়েচেড়ে নিয়ে তাতে দিয়ে দিয়েছি স্লাইস করা ক্যাপসিকাম, ইয়েলো বেল পেপার আর রেড বেল পেপার। এবার দিয়ে দিচ্ছি পাঁচ ছটা মতো কুচো করা লঙ্কা। সমস্ত কিছুকে একসঙ্গে ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি।
আমি এই পোলাওটা তৈরি করার জন্য শীতকালীন বিভিন্ন রকম সবজি ব্যবহার করেছি।
দেখো বন্ধুরা, ড্রাই ফ্রুটসগুলোকে আমি এরকম হালকা করে ভেজে নিয়েছি। সবজিগুলো ভাজা হয়ে গেছে, আমি বাটিতে তুলে নিয়েছি।
ভাত
ভাত আর সবজিগুলোকে লেয়ার করে সাজিয়ে নেব। এবার লেয়ারটা তৈরি করার জন্য কড়াইতে দিয়ে দিচ্ছি এইটি পারসেন্ট তৈরি করা বাসমতি চালের ভাত। এবার ভাতের ওপর দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা সবজিগুলো। এবার ছড়িয়ে দিচ্ছি এক চা চামচ মতো ঘি। এবার ছড়িয়ে দিচ্ছি হাফ বাটি মতো দুধ আর ফ্লেভার আনার জন্য দিয়ে দিচ্ছি এক চুটকি কেশর। পরের লেয়ারটাও আমি একইভাবে তৈরি করে নিচ্ছি। এখানে ভেজে রাখা পনিরটা অ্যাড করেছি। আমার লেয়ারটা তৈরি করা হয়ে গেছে। এবার ঢাকনা দিয়ে ঢেকে আমি দমে বসিয়ে দেব। পোলাওটাকে দমে বসানোর জন্য গ্যাসের ওপর একটা চাটু বসিয়ে তার ওপর কড়াইটা বসিয়েছি। আর কড়াইয়ের ভেতরের বাষ্পটা যাতে বেরিয়ে না যায় তাই কড়াইয়ের ঢাকনার হোলটাকে একটা কাগজ দিয়ে আটকে দিয়েছি। মোটামুটি দশ থেকে পনেরো মিনিট মতো পোলাওটাকে দমে রেখে তারপর নামিয়ে নিয়ে একটা বাটিতে ঢেলে নেব।
রেসিপিটা বাড়িতে একবার ট্রাই করো, আর ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবে।
আর রেসিপিটা ভালো লাগলে শেয়ার করে আমাদের পাশে থেকো। এই পোলাওটা বাচ্চা বড় সবার জন্যই খুবই উপকারী, কারণ এতে প্রচুর পরিমাণে সবজি পড়ে।
যেহেতু রেসিপিটা খুবই টেস্টি, তাই রেসিপিটার মাধ্যমে বাচ্চাদের প্রচুর পরিমাণে সবজিও খাওয়ানো যায়।
Thanks for watching. Please subscribe my channel Pakghor Foodys' Kitchen and press the bell icon.
আমি এই নবরত্ন পোলাওটা ধোকার সঙ্গে টেস্ট করেছি। তোমরা চাইলে এটাকে পনির, ডিম, মাংস, আলুর দম দিয়েও খেতে পারো। আমি রেসিপিটাকে প্রথমবার ট্রাই করলাম, খেতে মন্দ হয়নি। তোমরা একবার হলেও ট্রাই করো। সবাই তোমরা খুব ভালো থেকো আর আমার রেসিপিগুলো দেখতে থাকো। Thank you.